সকাল সকাল শামশেরগঞ্জে ভয়াবহ দুর্ঘটনা। বাইক চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে ধাক্কা মারল লরি। শামশেরগঞ্জের হাউসনগর 12 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। পেছনে বসে থাকা আরোহীর মৃত্যু হলেও প্রাণে বেঁচেছেন বাইক চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম মইনুল হক, বয়স 50 বছর। তার বাড়ি শামশেরগঞ্জের হাউসনগর গ্রামে। দুর্ঘটনার পরেই জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। যদিও ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ, তারপরে পরিস্থিতি স্বাভাবিক হয়। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে শামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে সকাল সকাল দুর্ঘটনায় একজনের মৃত্যুতে কার্যত ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে।
হয়েছে হাসনগর নিবাসের একটা, মানে দুজন ছিল বাইকের আরোহী, দুজন যাচ্ছিল। দুজন যেতে যেতে এই কাটানটা আছে, কাটানটা একদম খারাপ খারাপ অবস্থা। কাটানটা থেকে পার হতে গিয়েছিল, পার হয়ে গিয়েও ব্যালেন্স কন্ট্রোল করতে পারেনি রাস্তা খারাপের জন্য, এবং ওই অপোজিট সাইড থেকে একটা গাড়ি আসছিল, 18 চাকা আছে মনে হচ্ছে, ট্রেলার আসছিল, হ্যাঁ ট্রেলার ছিল। তো উনি ছিটকে পড়ে গেছে, ধাক্কা দিয়েছে আগে গাড়িকে, বাইককে পড়ে যাওয়ার পর পিষে দিয়েছে, পুরোটা একবারে পিষে গেছে।
আমরা এখানে কাজ করছিলাম, তো দেখতে পেলাম কি এখানে একটা গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি কি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে লাশ পড়া আছে। তো আমরা উপরে গিয়ে দেখলাম কি এখানে লাশ পড়া আছে। তো লোকজন এলো, দেখাশোনা করলো সবাই, সবাই বলছে এখানে বাড়ি। তো আমরা এইটুকুনও জানি।
ওটা কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? ওই পার থেকে আসছিল না যাচ্ছিল?
যাচ্ছিলো, ডাকবাংলার দিক যাচ্ছিলো, বহরমপুর ডাকবাংলা দিক যাচ্ছিলো।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।